থেকে কোন কোন প্রশ্নগুলো কমন এসেছে সেগুলো তোমাদের একেবারে দেখিয়ে দিচ্ছি। কারণ যারা সাজেশন দেখে কমেন্ট করছিলে যে তোমাদের সাজেশন কমন আসবে কি আসবে না, তাদেরকে বলবো যে এই ভিডিওটা দেখো এবং তোমরা যদি সাজেশন ভিডিওটি দেখে থাকো তাহলে সেটাও একবার দেখো এবং মিলিয়ে নাও যে যেগুলো দিয়েছি সেগুলো কমন এসেছে কিনা, যাতে আমাদের চ্যানেলের ওপর তোমাদের বিশ্বাসটা থাকে যে হ্যাঁ সাজেশন থেকে সেটা কমন এসেছে। তো কোনগুলো কমন এসেছে আমি বলবো না যে 100% এসেছে, যেগুলো এসেছে দেখে নাও। প্রথমে দেখো এখানে যে 6টি এমসিকিউ আছে, ঠিক আছে, এই 6টি এমসিকিউ এর মধ্যে 6-এ 6টি এমসিকিউ কিন্তু কমন এসেছে, ঠিক আছে, একদম হুবহু বই থেকে প্রশ্নগুলো, যেহেতু বই থেকে তাই কমন এসেছে, কিন্তু কমন এসেছে, তুমি দেখে নিতে পারো, তুমি ভিডিওটা আমার ফেসবুকে আছে, ইউটিউবে আছে, তুমি দেখে নিতে পারো। তো দেখো প্রথম প্রশ্নটির উত্তরটা হবে অপশন সি 3000 টাকা। 2 নম্বর প্রশ্নটির যে উত্তর সেটা হবে অপশন সি -4, 3 নম্বরেরটা হবে অপশন সি 115 ডিগ্রি, 4 নম্বরটা হবে অপশন ডি 15 ডিগ্রি, 5 নম্বর হবে অপশন ডি ওজাইফ, আর 6 নম্বর প্রশ্ন উত্তরটা হবে অপশন বি √2 - 1। এই ছিল 6টি প্রশ্নের উত্তর। এবার দেখে নাও এই যে প্রশ্নপত্রের এই প্রথম যে শূন্যস্থানটা রয়েছে 2 দাগের 1, সেটা তোমার বই থেকে কমন এসেছে। 2 নম্বরটা যেটা আছে সেটা আমি উদাহরণ থেকে দাগ দিয়েছিলাম, এটা এসেছে। 3 নম্বরটা বই থেকে কমন এসেছে। 4 নম্বরটা বই থেকে নেই, কমন নেই, তবে এই জায়গাটা এই ধরনের তোমাদের যে অধ্যায় রয়েছে সেখানে উদাহরণ দেওয়া আছে, সেটা আমি করতে বলে গেছিলাম, তাই যারা করবে সেটা তারা কিন্তু পেরে যাবে। 5টা কিন্তু হুবহু এক ধরনের বলেছিলাম, আর 6টাও বইয়ের অঙ্ক, এটা কিন্তু কমন ছিল, প্রত্যেকটা কমন। এবারে দেখো সত্য মিথ্যা যেগুলো আছে, তো সত্য মিথ্যা যেগুলো আছে সেখান থেকে দেখো এখানের মধ্যে 4 3-এর দাগে যে 2-এর অঙ্কটা রয়েছে সেটা কমন আছে, বাকি 1-এর দাগ, 3-এর দাগ, 4-এর দাগ এগুলো বইতেও নেই, কমনও নেই, ঠিক আছে। কিন্তু অঙ্কটা তোমরা দেখে নাও, কারণ তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য তোমাদেরকে এগুলো প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। কি কি অঙ্ক আছে দেখে নাও, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। এছাড়াও তোমরা ফেসবুক পেজে যদি ফলো করে নাও তাহলে সেখানে তোমরা এই প্রশ্নটি পেয়ে যাবে, সেখানে প্রশ্নটি দেওয়া আছে, ঠিক আছে। এরপর দেখো 5-এর দাগে যে সত্য মিথ্যা রয়েছে এটা কিন্তু বই থেকে এসেছে, কিন্তু একটু জাস্ট মানটাকে চেঞ্জ করে দিয়েছে, ঠিক আছে। তারপরটা কিন্তু কমন আছে, এটা কিন্তু বই থেকে। এবারে দেখো 2-এর দাগের যে অঙ্কগুলো রয়েছে, ঠিক আছে, 10টা তোমাদের করতে হবে 2 নম্বর করে। তো প্রথমের অঙ্কটা বই থেকে আছে, এটা কমন আছে, ঠিক আছে। 2-এর অঙ্কটি কমন নেই, 2-এর অঙ্কটি কমন নেই, 3-এর অঙ্কটি কমন আছে, ঠিক আছে, 4-এর অঙ্কটি কমন আছে, 5-এর অঙ্কটি কমন আছে, 6-এর অঙ্কটি কমন আছে, 7-এর অঙ্কটা বইয়ের ত্রিকোণমিতি উদাহরণের অঙ্ক, এটা কমন আছে, 8-এর অঙ্কটা তোমার পিথাগোরাস থেকে, সেটা কমন আছে, 9-এর অঙ্কটা বইয়ে নেই, কমনও নেই, 10-এর অঙ্কটা বইয়ে নেই, কমন নেই, 11 অঙ্কটা কমন নেই, 12 অঙ্কটা কমন আছে। মোট এখানে কতগুলো অঙ্ক কমন আছে দেখে নাও, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, মোট এই জায়গা থেকে 8টা অঙ্ক কিন্তু কমন আছে, ঠিক আছে। একদম লাস্ট মিনিট সাজেশন থেকে আমার দেখো কতগুলো কমন এসেছে। এরপর 5-এর দাগের যে তোমাদের সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ এবং অংশীদারি কারবার, এই জায়গা থেকে অঙ্ক দেয়, দুটোর মধ্যে একটা করতে হয়, সেখানে তোমাদের 5 নম্বর রয়েছে। তো এখানে দেখো প্রথম এবং দুটোই অঙ্ক কমন আছে, দুয়েরটা উদাহরণ অঙ্ক এখানে শুধু নামটা চেঞ্জ করেছে, আর একেরটা তো একেবারে হুবহু কমন আছে, ঠিক আছে। তারপর দেখো 6-এর দাগের যে অঙ্কটি রয়েছে, দুটি অঙ্ক আছে, এখানে দুটি অঙ্কই কমন। দেখো প্রথমে একটা সমাধান আর তারপর একটা কলমের প্রতি ডজন যে অঙ্কটা আছে তোমাদের, এই দুটোই কিন্তু কমন একদম।
তারপর দেখো সাতের দাগের যে 1 নম্বর অঙ্কটা আছে করণী থেকে, এবং তার সাথে অথবা দিয়ে যে ভেদের অঙ্কটা আছে, ভেদের অঙ্কটা হচ্ছে উদাহরণ অঙ্ক, এটা কমন আছে। আর একের অঙ্কটা সম্ভবত আমি দিইনি, কারণ আমার ঠিক মনে পড়ছে না, আমি মনে হচ্ছে দিইনি, না না এটা দিয়েছি, এখানে একটু ঘুরিয়ে দিয়েছি অঙ্কটা, কিরকম ঘুরিয়ে দিয়েছে দেখো, এক্স এর জায়গায় ওয়াই এর জায়গায় জেড এর জায়গায় মানগুলোকে আলাদা করে বলে দিয়েছি, ঠিক আছে, যাতে ছাত্রছাত্রী একটু কনফিউশনের মধ্যে পড়ে যায়। তুমি এটাকে বসিয়ে দাও, তুমি ইজিলি পারবে, এটা কমন ছিল, ঠিক আছে, শুধু মানগুলো এখানে আলাদা করে দিয়ে দিয়েছি এক্স ওয়াই জেড এর। এরপর দেখো এই যে অঙ্কটা তাহলে কমন বললাম। এরপর আটের দাগের যে দুইয়ের অঙ্কটা আছে এটা কমন আছে, একের দাগের অঙ্কটা কমন নেই, ঠিক আছে, অসুবিধা নেই, আমার অথবা আছে। নয়ের দাগের দেখে নাও, নয়ের দাগের দুইয়ের অঙ্কটা দুইয়ের যে উপপাদ্য আছে সেটা কমন আছে, ঠিক আছে। দশের দাগের প্রয়োগ কমন আসেনি, একদম না, যেগুলো আসেনি সেগুলো কখনোই বলবো না যে এসেছে। 11 দাগের একেরটা কমন, দুইয়েরটা কমন, ঠিক আছে। 12 দাগের ত্রিকোণমিতি 1 এবং 2 দুটো কমন আছে, একদম হুবহু যে কোনো দুটো করতে বলেছে, তিনেরটা কমন আসেনি, আমার এখানে যেটা রয়েছে তোমার এখানে প্রয়োজনও নেই। 13 দাগের এখানে দেখো, 13 দাগের একের দাগেরটা কমন একদম, আর দুইয়ের দাগেরটা কমন একটু চেঞ্জ করেছে, ঠিক আছে, একটু চেঞ্জ করেছে কিন্তু একেবারেই কমন। দেখো একদম সেম অঙ্ক, উদাহরণও আছে, এটা অনুশীলনীতে আছে। 14 দাগের একের অঙ্কটা কমন আছে, একদম বইয়ের অঙ্ক। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় যাব, অঙ্কগুলো দেখে নাও, কমনগুলো দেখে লাভ নেই, কমন তো এসেছে, তোমাদের কমনগুলো দেখাচ্ছি তোমাদের, যাতে আমাদের চ্যানেলের উপর একটা বিশ্বাস থাকে যে এই চ্যানেল দেখলে আমি মোটামুটি কমন পেতে পারি, তার জন্য তোমাদের বুঝিয়ে দিচ্ছি। কিন্তু অঙ্ক যেগুলো এসেছে সেগুলো তোমাকে দেখতে হবে, অঙ্কগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। আচ্ছা, দুইয়ের দাগেরটা আসেনি, তিনের দাগেরটা গমের স্তূপটা কমন এসেছে, ঠিক আছে, অর্থাৎ দুটি অঙ্ক এখান থেকে করতে হবে, দুটোই কমন আছে। 15 দাগের একেরটা আমি অজায়ব করতে বারণ করেছি, এটা আসেইনি। দুইয়ের দাগেরটা তিনের দাগেরটা একদম হুবহু বই থেকে আছে, কমন এসেছে। এখানে 24 নম্বর পি বিটা দিয়ে দিয়েছে এখানে, ঠিক আছে, পি না দিয়ে এখানে বিটা দিয়ে দিয়েছে, তো যাই হোক শুধু এইটুকু চেঞ্জ করেছে, পি এর জায়গায় বিটা করে দিয়েছে, আর কিছু না। তো অঙ্ক মোটামুটি সব জায়গায় কমন আছে, দু একটা শুধু কমন নেই। মোটামুটি ধরতে পারো তুমি 80+ নম্বর কিন্তু এই 90 নম্বরের মধ্যে কমন আমি দিতে পেরেছি, তোমাদেরকে একদম দেখিয়ে দিলাম। আমি তো আর ভিডিওটা চালু করে দেখাতে পারবো না, তোমরা দেখে নিতে পারো। আর যদি তোমরা আগে দেখে থাকো তাহলে হয়তো তুমি বুঝতেই পেরে যাবে যে কমন এসেছে কি আসেনি, ঠিক আছে। অনেকে যারা বলছিলে, অনেক অনেক টিচারও আছে যারা কমেন্ট করেছিলেন যে আমার বই থেকে 60% অঙ্ক, বইয়ের বাইরে থেকে 60% আসে, বই থেকে 40% আছে, তাদেরকে বলে দিচ্ছি দেখে নিন আপনারা বই থেকে কত কি কমন এসেছে। আমি সাজেশনটা টেস্টের জন্য দিয়েছিলাম, তাই আমি টেস্টের কথা বলছি, আমি কিন্তু ফাইনালের কথা কিছু বলিনি, সুতরাং টেস্টের কথা ভেবেই আমি বলেছি, ঠিক আছে। তো দেখে নাও, টেস্টের ফাইনালের জন্য যখন সাজেশন দেওয়া হবে তোমরা তখন দেখতে পাবে, ঠিক আছে। অবশ্যই আমি বলবো যে এই যে প্র্যাকটিস, তোমরা এই যে সেটটা পাচ্ছ সেটা অবশ্যই কিন্তু একবার বাড়িতে বসে প্র্যাকটিস করবে 3 ঘন্টা সময় নিয়ে, তাহলে তোমাদেরই ভালো, বারবার সেই জিনিসটাকে ধরে রাখতে পারবে, প্র্যাকটিস করবে, তোমাদের ফাইনালের জন্য কিন্তু অনেক সুবিধা হবে, ঠিক আছে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাও, আর এই অঙ্কগুলির মধ্যে তোমাদের অঙ্কগুলি কেমন লাগছে, তোমরা পারছো কিনা সেটা অবশ্যই জানাবে। আর তোমাদের টেস্ট পরীক্ষা যদি শুরু না হয়ে থাকে অবশ্যই অঙ্কগুলো প্র্যাকটিস করে নাও, তোমাদের প্রস্তুতি কিন্তু অনেক জোরালো হবে, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর কোনো সমস্যা থেকে থাকলে অবশ্যই কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে একেবারেই ভুলবে না। আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও একেবারে ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই।